নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকের ওয়েদার দেখাচ্ছি, এই দেখুন, এই একটু দেখা দিয়েছে সূর্য মামা। ভীষণ মেঘলা ওয়েদার করেছিল সকালে, তো আরও একদম। এখন তো একটু 10টা বোধহয় বাজছে, তো এখন একটু দেখা দিয়েছে। এই যে প্রচুর কাজ, কাজগুলো সারি সব। এই দেখুন ওইদিকে চলে গেছে, এবার ওকে ধরতে হবে। এই দেখুন বাসনে ভরা, আর এটা তো বদমাইশের শেষ করছে না, বাপ রে বাপ। হাই বলো হাই। দেখুন আবার রোদ উঠে গেছে, তো এখানে পোছা টোছা সব লাগানো হয়ে গেছে। ওয়েদারের এমন অবস্থা, কখনো মেঘ করছে, কখনো রোদ্দুর উঠছে, তো এখন একটু রোদ্দুর উঠেছে। তো চলুন কাজ করতে থাকি, আর আপনারা সাথে থাকুন। আপনারা সাথে থাকলে ভীষণ ভালো লাগে, আর যা কিছু করি, যা কিছু কথা বলি আপনাদের সাথে বলি, ভালোও লাগে শেয়ার করতে। কারণ কি বলুন তো, একা একা থাকি, মেয়ে টিউশন গেছে, আর ছোট পুচকি ওখানে খেলা করছে, দেখলেন তো কেমন বদমাইশি করেই যাচ্ছে। তো চলুন কাজগুলো করে নিই। জল ভরাও কমপ্লিট, সমস্ত কাজ, সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে। আর এই যে এখানে কাপড় ধোয়া চলছে। গাছটা দেখুন, এখানে আছে যে মাছের ঝোল, বাঁধাকপির তরকারি, আর এটাই ভাত। আর এখানে এই যে ডাল। তো এই যে আমি ভাত নিয়ে নিচ্ছি, আমার খাওয়াও হয়ে এসেছে। এই দেখুন চাটনিটা কত সুন্দর, সবার খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি এখন। এখন চলে এলাম কিচেনে। তো আমি হচ্ছে দই বসাবো। আমি কিভাবে দই বসাই আর কেমন দইটা বসে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখন এই যে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, দুধটা গরম হোক, তারপর আসছি, দেখাচ্ছি কিভাবে আমি দইটা বসাই। টক দই বসাবো, মানে টক, হ্যাঁ টক দই বসাবো, কারণ ভাবছিলাম মিষ্টি দই, মিষ্টি দই বসিয়ে তো লাভ নেই, টক দই বসাবো। তো এই যে এখন দুধটা গরম হচ্ছে, দুধটা ভালো করে ঘাঁটিয়ে নিই। তো এই যে এটাকে আমি এরকম করে ভালো করে একদম ফুটিয়ে নেব। দুধটা আমি বেশি জলও দিইনি, একবার গরম করেছিলাম, আবার একবার গরম করছি এখন। তো দুধটা গরম হোক, তারপর আসছি। তো এই দুধটা আমি যখন মানে ফোটাবো তখন এরকম করে ভালো করে ফেটিয়ে নেব বারবার। এই উপরে যত ফেনা আসবে তত ভালো।
এরকম করতে থাকবো দুধটাকে একটুক্ষণ ছাড়া ছাড়া, বুঝলেন তো। দুধটা যখন ফুটতে থাকবে তখন আমি গ্যাসটা অফ করে দেবো। একদম লো ফ্লেমে দুধটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছে একদম। আর দুধটা না ভীষণ গাঢ়, এর সাথে পারলে আপনারা আমুল দুধও দিতে পারেন। তো আমি আমুল পাউডার দেব না, আমুলের যে পাউডার, মানে পাউডার আর কি, দুধ পাউডারের যে দুধটা হয়, গুঁড়ো দুধ যাকে এক কথায় সোজা বাংলায় বলে, তো আমি পাউডার দিলাম না। আমার এই যে দুধটা আছে না, খুব মানে একদম বেশ ভালো গাঢ় আছে দুধটা, আমি জলই দিইনি। আর একবার সকালে আমি ফুটিয়ে নিয়েছিলাম, আবার একবার ফুটিয়ে নিচ্ছি ভালো করে। তো এটা ফুটতে থাকুক। এখন আমি একটা বাটির মধ্যে দইটা নিয়ে নেব। এই বাটিটার মধ্যে আমি দইটা নিয়ে নেবো। আমি একটু বেশি করেই নেব দইটা, 100 গ্রাম মতন নেব। 1.5 প্যাকেট মতন দুধ আছে। তো ওই যে এটা তো বড় দই। তো এই দইটাকে আমি প্রথমে চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো এই যে দইয়ের মধ্যে যে এই যে দানা দানাগুলো আছে, এগুলো আমি একদম ভালো করে ফেটিয়ে ফেটিয়ে দইটাকে একদম সফট করে নেব। চলুন, মানে এই দানাগুলো একদম মিলিয়ে যাবে, বুঝেছেন তো একদম। চলুন ভালো করে ফেটিয়ে নিই। এখনো দুধটা ফুটে ওঠেনি। আমি অনেকবারই দই বাড়িতে বসিয়েছি। এই তো গরম পড়েছে, মানে আমি দই ছাড়া হলেই আবার বসিয়ে দেব। মানে আমরা এখানে তো এমনি ড্রাই ওয়েদার, ছাঁচ খাই, দই খাই, তো বাড়ির দই একটা টেস্ট আলাদা, ভীষণ ভালো লাগে। উফ, বাবু সোনা কাঁদছে, কাঁদছে না, ও খেলছে। তো এই যে দুধটা ফুটে উঠেছে, এখন আমি বন্ধ করে দেব গ্যাসটা।
হয়ে গেছে, দুধটা বন্ধ করে দুধটা এখন একটু ঠান্ডা হতে দেবো, তারপর আসছি। দুধটা একটু মানে মানে আমি যাতে এমন গরমটা রাখতে হবে যেমন আমার হাতটা দুধের মধ্যে ডোবানো যায় সেরকম, মানে একদম গরমও নয় ঠান্ডাও নয়, মিডিয়াম। চলুন বন্ধ করে দিই। গরম হয়ে গেছে, পাখার হাওয়াতে একটু ঠান্ডা করতে দিয়েছি দুধটা, ঠান্ডা হয়ে যাক তারপর আসছি। এই যে এখানে দেখুন দুধটা, মানে এই যে হাত ছোঁয়া গরম, মানে এখন একটু বেশি গরম আছে, একটু আর একটু ঠান্ডা হোক, বাপরে ভালোই গরম আছে, আর একটু ঠান্ডা হোক তারপর আমি আসছি। তো এই যে দেখুন আমি আঙুল ডুবিয়ে দেখাচ্ছি, এটা এখন মানে আঙুলটা আমার হাতটা ডোবানো যাচ্ছে, বেশি গরম নেই। তো এখন এই যে আমি এই দইটা এর মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, আবার মিক্স করে নেব দইটাকে ভালো করে, একদম অনেকক্ষণ ধরে মিক্স করতে থাকবো। তারপর আসছি আবার। তো এই যে এটাতে যেই বাটিটা ধুয়ে দইয়ের মধ্যে ঢেলে দেবো, এটাই তো একটুখানি আছে ওটা দিয়ে দিলাম। তাই এখন এবার আমি ভালো করে মিক্স করে নিয়েছি, এটাকে ভালো করে ঢেকে নেব। তবে একটা কথা বলে দিই আমি, এটা আপনারা জায়গাটা চেঞ্জ করতে পারেন, আমি আর চেঞ্জ করব না, কারণ বাড়িতে বসাচ্ছি তো এমনি সবাই বাড়িতেই যারা আছি তারা খাবো, বাইরের তো আর কেউ নেই, তো ভাবলাম এটাতেই বসিয়ে দিই। আমার হচ্ছে দইটা বসা নিয়ে কাজ। এই দেখুন দুধটার মধ্যে কিন্তু এখন কোনো কিছু ইয়ে থাকবে না, এখন দুধের মতনই থাকবে। তো আমি এটা ভালো করে ঢেকে দেবো, একদম কাপড় টাপড় দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো প্রথমে আমি এরকমভাবে এই থালাটা ঢাকা দেবো, এরপরে অনেক মানে র্যাগ কম্বল এসব দিয়ে চাপা দিয়ে তারপর কোথায় রাখবো দেখাচ্ছি। দেখুন এরকমভাবে কম্বল চাপা দিয়ে আমি এর কাঁচটার ভিতরে, এই কাঁচের ভেতরে রেখে দেবো। যত গরম হবে ততটাই ভালো। রেখে দিলাম, এখন এটা দিয়ে দেব, ব্যাস। তারপর সকালে দেখাবো কেমন দইটা বসলো আপনাদেরকে দেখাবো সকালে কেমনভাবে দইটা বসেছে, ঠিক আছে? চলুন তাহলে। তো এখন এই যে ডিনার করব, দিনের বেলায় মাছের তরকারি, বাঁধাকপির তরকারি সব আছে, আর একটু সামান্য পেঁয়াজ নিয়ে নিলাম, আর আচার তো আছেই। তো চলুন ডিনারটা করে নিই। এই যে আমরা এখন সবাই মিলে খাচ্ছি। দেখি দইটা কেমন বসলো। এখন এটা খুলে দেব।
আস্তে করে বের করে নিয়ে আসি, দাঁড়ান। জানি না কেমন বসেছে। ওয়াও, দারুণ! এই দেখুন নাড়াচ্ছি এরকম এরকম করে। এটা এবার ফ্রিজে রেখে দিলে সেট হয়ে যাবে। খুব সুন্দর বসেছে দইটা। এবারে দেখাচ্ছি ফ্রিজ থেকে বের করে দইটা কেমন হয়েছে। এই দেখুন দইটা, দেখুন নাড়াচ্ছি, একটু নড়ছে না। ওয়াও, দারুণ দারুণ হয়েছে দইটা, ভীষণ খুশি। দেখুন কত সুন্দর। যখন আমি ওদেরকে দেবো দুপুরে, এই দেখুন আমি হেলাচ্ছি, এই যে জলটা, যেটা জল এক সাইডে হয়ে যাবে। কারণ কি বলুন তো, এটা তো স্টিলের জায়গা, মাটির জায়গা হলে এই জলটা বেরোতো না। জলটা ওই মানে মাটির পাত্র হলে ওটা জলটা টেনে নিত, জলটা শুষে নিত। কিন্তু খুব সুন্দর দইটা বসেছে, দারুণ একদম। দইটা পিস কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, দেখেছেন? এই দেখুন দারুণ হয়েছে দইটা। তো ভিডিওটা আমি আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Tata, good night, bye.